আসসালামু আলাইকুম, সবাইকে ছোট মামার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো বাচ্চাদের খেলনা আইটেম বেবিস টয়েস। আমরা এখন দাঁড়িয়ে আছি Dhaka Shantinagar Eastern Plus shopping কমপ্লেক্সে। আমরা এখানে একটি টয়েস আইটেমের দোকানে এসেছি। এখানে আমরা ওনারের সাথে কথা বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইয়ের নামটা?
আমার নাম আমির হোসেন চৌধুরী রুবেল।
ভাইয়া আপনি এখন আমাদেরকে আপনার দোকানের লোকেশনটা বলবেন।
এটা Dhaka Shantinagar Eastern Plus shopping complex, shopping কমপ্লেক্সের নিচতলায় 3 নম্বর দোকান চৌধুরী কালেকশন। এখানে আপনি বেবি আইটেম, খেলনা আইটেম, সব অল আইটেম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা জানলাম এখানে বাচ্চাদের সকল ধরনের আইটেম পাওয়া যায়। এখন আমরা আপনাদেরকে একটা একটা করে আইটেম দেখাবো এবং এর বিস্তারিত দাম সম্পর্কে জানাতে অবশ্যই চেষ্টা করব।
এটাতে 3টে ব্যাটারি লাগে। এটা জি জি হ্যাঁ হ্যাঁ, ওয়াশ করা যাবে।
আচ্ছা, ব্যাটারি আবার চেঞ্জ করতে হয় আর কি। এটা আবার আপনি ওয়াশ করা যেতে পারে।
জি, 24 ইঞ্চি থেকে 34 ইঞ্চি হয়, 45 ইঞ্চি হয়, তারপর 58 ইঞ্চি হয়, যার যার যেমন লাগবে তেমন এটা দেওয়া যাবে। এটা গিফটও করতে পারেন, শোপিসের জন্য অনেক সুন্দর, বাচ্চারা এটা নিয়ে খেলে। এটা ওয়াশেবল আছে, এটা ওয়াশ করতে পারবেন, খুবই সুন্দর একটা জিনিস। এদিকে দেখতে পারেন, এদিকে অনেক সুন্দর একটা খেলনা, এগুলো দেখতে পারেন বাবুদের জন্য খুব সুন্দর সুন্দর খেলনা। এটা 5টা আইটেম দেওয়া যায়।
এগুলো কি স্প্রিং নাকি ব্যাটারি সিস্টেম?
হ্যাঁ, এগুলো খুব স্প্রিং, এগুলো স্প্রিং, কোনো ব্যাটারি লাগবে না, বাচ্চাদের কোনো ভয় নেই, বা লাগলে কোনো ভয় নেই, বা কাটা ছিঁড়া যাবে না, এভাবে ধরলে বন্ধ হয়ে যাবে।
হোম ডেলিভারি নিতে চাই নিতে পারবে।
জি জি ভাইয়া, নিতে পারবে, ওইভাবে দিতে পারবে। আমি দেখাচ্ছি খুব সুন্দর একটা জিনিস।
ট্রলির ভিতরে কি খেলনা কিছু রাখা যাবে না? খেলনা আছে ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, আপনি খেলনাও ব্যবহার করতে পারবেন, খেলনা ছাড়াও এটা আপনাকে বাচ্চা ব্যবহার করতে পারবে।
ভিতরে কি এমনি
আমি এখন আপনাদের জন্য আরেকটা সুন্দর একটা খেলনা দেখাতে পারি। এটা 3 বছর থেকে 4 বছর বা 5 বছর বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা খেলনা। এটা একটা আয়রন ম্যান, এটা হলো প্লেনের মতো, এটা উড়বে। এটা খুব সুন্দর একটা খেলনা, বাচ্চাদের এখন খুবই পছন্দনীয় একটা জিনিস। এটা অনেক সুন্দর একটা জিনিস। এটা এইভাবে আপনার ফ্লাইং হওয়ার পরে ছেড়ে দিলে আপনি এটা উড়বে, তা হাতে থাকবে, উড়বে, অনেক সুন্দর, বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা জিনিস। এটা
এটা কি রিচার্জেবল নাকি ব্যাটারি সিস্টেম ভাই? যদি এটা আপনার
এটা আপনি কারেন্টে চার্জ করতে পারবেন, অনেক সুন্দর একটা খেলনা এটা, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা রিচার্জেবল, চার্জ করা যায়।
চার্জ করা যায়। হ্যাঁ, এটা
চার্জ, এটা আমাদের ফোনের চার্জিং সিস্টেম হিসাবে।
জি জি হ্যাঁ হ্যাঁ, ইউএসবি চার্জার দেওয়া আছে, আপনি ইউএসবি চার্জার দিয়ে এটা অনেক সুন্দর একটা খেলনা, আপনি চার্জ দিতে পারবেন, খুবই সুন্দর একটা খেলনা।
এটা হাতে নিয়ে বাচ্চারা খেলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দাম সম্পর্কে যদি বলেন আমাদেরকে।
এটা সীমিত দাম, এটা মাত্র 450 টাকা। খুব সুন্দর একটা কম প্রাইসের ভিতরে আপনি ভালো একটা খেলনা বাবুকে উপহার দিতে পারবেন। এটা হ্যাঁ হ্যাঁ, ইয়ার কাপ, এটা পাইলিং ইয়ারম্যান, আয়রন ম্যান, এটা খুব সুন্দর একটা খেলনা, এটা দিতে পারেন।
এয়ারক্রাফট খেলনা। আচ্ছা,
জি, আপনাদের যেটা আগে দেখাতে যাচ্ছিলাম আমি, একটা দেখাইলাম আপনাদেরকে আয়রন ম্যান, এটা হলো একটা হেলিকপ্টার, এটাও খুব সুন্দর একটা খেলনা বাবুদের জন্য, এটা আপনি দিতে পারেন। এটা হলো সেম ওটার মতোই, এটা অন করার পরে এভাবে একটু ধরে রাখবেন, ধরার পরে যখন প্লে হবে আপনি আস্তে করে ছেড়ে দিতে পারবেন। এটা খুব সুন্দর একটা খেলনা, আপনার হাত থেকে পড়বে না, নিচে পড়বে না, কোনো অসুবিধা হবে না, অনেক সুন্দর একটা খেলনা এটা উড়ে। তো আপনার এটা বাবুদের জন্য কোনো ভয় নেই, এটা হাত লাগলে বা ইয়ে লাগলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটা খুব সুন্দর একটা খেলনা, আবার অন করে আবার অফ করবেন, এটা আবার চালু হয়ে যাবে। বাচ্চাদের বাচ্চাদের কোনো ভয় নেই, বা লাগলে কোনো ভয় নেই, বা কাটা ছিঁড়া যাবে না, এভাবে ধরলে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, এটা তো খুবই সুন্দর একটি খেলনা দেখতে পাচ্ছি, কোনো ভয় নেই যে কাটা ছেঁড়া পড়বে।
ওকে, জি জি,
তাহলে এর দামটা যদি বলতেন আপনি?
এটা সুন্দর, এটা প্রাইসও একবার সীমিত প্রাইস, এটা মাত্র 350 টাকা। হ্যাঁ জি জি, খুব 350 টাকা।
350 টাকা। যদি কেউ আপনাকে কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তাহলে কোনো কিছু?
যে 350 টাকায়, 350 টাকার ভিতরে আমরা দিচ্ছি, খুব সস্তায় আমরা দিয়ে দিচ্ছি এটা।
ভাই, আমরা এখানে একটা সুন্দর গিটার দেখতে পাচ্ছি, এই গিটারটা কেমন কি, বা এটা কি আসলে সত্যিকারের গিটার কি?
হ্যাঁ ভাইয়া, এটা গিটারটা অনেক সুন্দর গিটার, এটাও 3 বছর থেকে আপনার 4-5 বছর বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটা খেলনা। এটা হলো গিটার, এটা হলো আমাদের খেলনা গিটার, এটা অনেক সুন্দর একটা খেলনা। এটা আপনার হাতেও বাজাতে পারবেন, বাচ্চারা অনেক অনেক পছন্দ করে, এটা এভাবে বাজাতে পারে কি আর কি।
আসলে এটা খুবই সুন্দর একটি খেলনা।
সুন্দর একটা খেলনা, এটা আপনার প্রাইসও কম পাচ্ছেন, এটা মাত্র 800 টাকা।
এটার দাম কত হবে? মাত্র 800 টাকা। এত সুন্দর একটি, আমি একটু বাজাই।
হ্যাঁ, খুব সুন্দর একটা খেলনা।
আসলে সত্যি অনেক সুন্দর খেলনা। দেন আমরা কোন প্রোডাক্ট নিয়ে আমরা আলোচনা,
জি, এটা আপনারা দিতে পারেন। হ্যাঁ, আমি এরপরে আবার সেম বাবুদের জন্য আরো সুন্দর সুন্দর খেলনা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি সেম বাবুদের জন্য আরেকটা সুন্দর একটা খেলনা দেখাতে চাচ্ছি। এটা হলো আপনার একটা পার্কিং লট বলি আমরা, কার্স ব্র্যান্ডের। এটা কোয়ালিটি অনেক সুন্দর, অনেক সুন্দর একটা খেলনা বাবুদের জন্য, অনেকক্ষণ বসে বসে খেলতে পারবে, সময় কাটাতে পারবে। এটা আপনাকে আপনি ব্যাক সাইডটা দেখালে আমি খুব সুন্দর করে দেখাতে পারবো আপনাদেরকে। এটা আপনার সাইড পিজের একটা গাড়ি থাকবে, সেম এভাবে করে একটা পার্কিং লট তৈরি করতে পারবে, অনেকক্ষণ বসে খেলতে পারে। এটা উপরে আপনার পার্কিং হিসাবে রাখতে পারবেন, আবার এখান থেকে ছেড়ে দিলে এখানে ঘুরে ঘুরে নিচে নামতে পারবেন, নিচে এসে একটা গাড়ি পার্কিং হবে। এটাকে আমরা পার্কিং লট বলি, কার্স ব্র্যান্ডের। এটা কোয়ালিটি অনেক ভালো, অনেক সুন্দর একটা খেলনা।
এটা কি খুলে আমাদেরকে দেখানো সম্ভব আসলে ভাইয়া?
না, এটা অনেক বড় একটা খেলনা তো, এটা তাই আমি আপনাকে খুলে দেখাতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, ফাইন।
এটা এইভাবে আপনাকে দেখতে হবে।
এগুলো গাড়িগুলো কি আপনাদের মেটাল বডির খেলনা?
খুব সুন্দর একটা খেলনা, এটা মেটাল বডির খেলনা, মেটাল বডি, হ্যাঁ, কার্স ব্র্যান্ডের।
এটা কি আপনাদের ব্যাটারি সিস্টেম নাকি?
না, এটা কোনো ব্যাটারি লাগবে না, এটা ব্যাটারি ছাড়া বাচ্চাদের খুব সুন্দর একটা খেলনা।
আচ্ছা ঠিক আছে। পার্কিং লট,
জি ভাইয়া, জি, এটাকে পার্কিং লট বলে।
পার্কিং লটটা কত থেকে কত বাচ্চা বললেন
এটা আপনার 3 থেকে শুরু করে আপনার 5 বছর 6 বছর বাচ্চারা পর্যন্ত এটা খেলতে পারবে। খুব সুন্দর একটা খেলনা এটা।
খেলনা? এখন যদি আমরা এটার দাম সম্পর্কে জানতে চাই।
জি হ্যাঁ, এটার দামও খুবই সস্তা, এটা মাত্র 1550 টাকা।
আচ্ছা, 1550 টাকায় অনেক সুন্দর একটি খেলনা পাওয়া যাচ্ছে 3 থেকে 6 বছরের বাচ্চাদের।
হ্যাঁ, এটা সুন্দর একটা খেলনা পেয়ে যাচ্ছেন আপনি। জি
আচ্ছা, এটা যদি কেউ কুরিয়ারে নিতে চায়, কুরিয়ারে।
হ্যাঁ, আমরা কুরিয়ারে অবশ্যই দিতে পারবো। আমরা এখন পরবর্তী একটা খেলনা আপনাকে দেখাতে চাচ্ছি। এগুলো অনেক সুন্দর খেলনা এখন চলতেছে। এটা হলো লেগো সিটি বলি আমরা, বাচ্চাদের জন্য ব্রেইনের জন্য কাজ করে ভালো, মেধাবৃত্তির জন্য কাজ করে ভালো। এগুলো লেগো সিটি, হ্যাঁ, সম্পূর্ণ বাইরের লেগো। এগুলো দিয়ে বাচ্চাদের জন্য খেলা অনেক সুন্দর, আপনারা দেখতে পারবেন। এগুলো দিয়ে আপনার ইয়ে বানানো যায়, ঘর বানানো যায়, একটা পার্কিং তৈরি করতে পারে, শিপ আছে, গাড়ি আছে, অনেক আইটেম তৈরি করতে পারবে। এগুলো হলো আপনার 6+ থেকে শুরু করে 14+ পর্যন্ত বাচ্চারা এগুলো দিয়ে খেলে। এটাতে 402 পিস লেগো আছে। এটা হলো মাইনক্রাফটের লেগো। আমি এখন আপনাকে এটা খুলে দেখাচ্ছি। এটা আমি আপনাকে এখন খুলে দেখাবো। এটা অনেক সুন্দর একটা খেলনা। এটা এগুলোকে লেগো সিটি, প্রত্যেকটার সাথে আপনি কোনটা দিয়ে কি বানাবেন এখানে সব একটা ক্যাটালগ বই দেওয়া আছে, আপনি এটাতে দেখতে পারবেন। প্রত্যেকটাতে ক্যাটালগ বই দেওয়া থাকবে, প্যাকেট প্যাকেট করে লেগো দেওয়া থাকবে। এটা সুন্দর একটা খেলনা, বাচ্চাদের মেধাবৃত্তির জন্য কাজ করে ভালো, বসে অনেকক্ষণ সময় পাস করার জন্য এগুলো খেলতে পারে। এটা 4 in 1, 4টা মডেল করে এটা তৈরি করতে পারবেন।
এটা সুন্দর একটা খেলনা, এটাকে লেগো সিটি বলি, লেগো আইটেম। এটা 402 পিস, এটার দাম পড়বে মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা। আপনি যদি আরো কম প্রাইসের চান তাহলে আমরা আরো কম প্রাইসের ভিতরে আপনাকে দিতে পারবো। সেম ব্র্যান্ডের লেগো আইটেম, এটা সেম ব্র্যান্ডের লেগো, এটা হলো একটা 271 পিসের লেগো, এটার দাম পড়বে মাত্র 800 টাকা। খুব সুন্দর একটা লেগো, আপনি এটা দিতে পারবেন। 4 in 1, একটা দিয়ে 4টা আইটেম তৈরি করতে পারবে। সেম লেগো আপনি চাইলে বড় নিতে পারবেন, চাইলে ছোটও নিতে পারবেন।
তাহলে আমাদের বড়টার প্রাইস হচ্ছে 1600 টাকা, আর আমাদের ছোটটা হচ্ছে 800 টাকা পাওয়া যাচ্ছে।
1600 টাকা। জি, ছোটটা হলো মাত্র 800 টাকা। জি, আমাদের কাছে সব লেগো খুলে তো আপনাকে দেখানো সম্ভব না, আমাদের কাছে এগুলো সম্পূর্ণ সব লেগো আছে, আপনি পছন্দ করতে পারবেন। ছেলেদেরও আছে, মেয়েদেরও আছে, মেয়ে বাবুদের জন্য আছে, ছেলে বাবুদের জন্য সুন্দর সুন্দর খেলনা আছে। আপনি একটু ক্লোজ করলে দেখতে পারেন, এখানে আমাদের গার্লসের আছে, ক্যাসেলের আছে, প্যান্টসের আছে, এগুলো ছোট বড় অনেক ধরনের লেগো আছে, এটা আপনি দেখতে পারবেন। ঠিক আছে, এটা আমাদের কাছে 300 টাকা থেকে শুরু করে আপনি আমার কাছে 1000 5000 টাকা পর্যন্ত লেগো পাবেন।
এগুলো প্রাইসটা যদি বলতেন আমাদের।
এর ভিতরে 1000, 1200, 1500, 2000 টাকার ভিতরে অ্যাভেলেবেল সুন্দর সুন্দর লেগো পাওয়া যায়। এগুলো খুব সুন্দর একটা লেগো, আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিতে পারবেন, আমি আপনাকে ওই লেগো আপনাকে যেভাবে আপনি নিতে বলেন আমরা ওইভাবে আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ।
ভাই, আমরা তো আপনার দোকানের সব প্রোডাক্টই কম বেশ দেখলাম এবং পরবর্তী ভিডিওতে আমরা আবারও রিভিউ নিয়ে আসবো ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
এখন কথা হচ্ছে যে আমাদের ছোট মামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ আসে আপনার এখানে, তাহলে ওনাদের জন্য কোনো রকম স্পেশাল ডিসকাউন্ট থাকবে কিনা?
জি ভাইয়া, এটা তো অবশ্যই স্পেশাল অফার থাকবে, এটা এখন বলতে পারবো না, কিন্তু যে আসবে আপনার গ্রুপ চ্যানেল থেকে তাহলে অবশ্যই অবশ্যই হ্যাঁ অবাক হয়ে যাবে আপনার কাস্টমার, দেখবেন আমি এমন অফার দেবো আপনাকে ইনশাল্লাহ।
ছোট মামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আচ্ছা, আসলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও আপডেট পেতে হলে অবশ্যই ছোট মামার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিতে ভুলবেন না। পরবর্তীতে কোন ধরনের ভিডিও চাচ্ছেন সেটা আমাদেরকে কমেন্ট করে দিলে আমরা আপনাদের জন্য নিয়ে আসতে অবশ্যই চেষ্টা করব। আর শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।